কবে শেষ হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ, কিংবা প্রয়োজনীয় সংস্কার শেষে কবে অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন, কাঙ্ক্ষিত গণতন্ত্রে কবে ফিরবে দেশ, সব জায়গায় এখন এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। ইতিমধ্যে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের দাবিও তুলেছে। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। আবার কেউ চাইছে ভঙ্গুর নির্বাচনী কাঠামো ঠিক করে নির্বাচন অনুষ্ঠিত হোক। এই যখন পরিস্থিতি, তখন বার্তা সংস্থা এএফপির সঙ্গে গত বুধবার কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তিনি জানিয়েছেন, নির্বাচনের আগে সংস্কার করা হবে, আর যত দ্রুত সংস্কার শেষ হবে তত তাড়াতাড়ি নির্বাচন অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূস বলেছেন, সংস্কারের গতি নির্ধারণ করবে কত দ্রুত সময়ে নির্বাচন হবে। জলবায়ু বিষয়ক সম্মেলন কপে অংশ নিতে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থানের এক ফাঁকে বার্তা সংস্থা এএফপির সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। এই সাক্ষাৎকারে ডক্টর Muhammad Yunus জানিয়েছেন, শেখ হাসিনার পতনের পর ক্ষমতা নিয়ে তিনি কথা দিয়েছিলেন বাংলাদেশকে গণতান্ত্রিক দেশের দিকে নিয়ে যাবেন, আর সেই কথা তিনি রাখবেন। তিনি বলেন, এটি একটি ওয়াদা। আমরা এই ওয়াদা করেছিলাম যে যত দ্রুত নির্বাচনের জন্য আমরা প্রস্তুত হব, আমরা নির্বাচন দেব, যেন নির্বাচিতরা ক্ষমতা নিতে এবং দেশ চালাতে পারে। তিনি জানিয়েছেন, সংবিধান, সরকারের গঠন, সংসদ এবং নির্বাচনী আইনে যেসব প্রয়োজনীয় সংস্কার আনা হবে সেগুলোতে সবার দ্রুত সময়ের মধ্যে একমত হতে হবে, যেন তারা দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে পারেন।
পরিবেশ বজায় রাখতে পারব। কিছুদিন আগে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ১৮ মাসের মধ্যে নির্বাচনের সম্ভাবনার
dr. Yunus বলেন, আমরা হলাম অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যত কম হওয়া সম্ভব তত কম হওয়া উচিত। এদিকে আগামী মার্চ এপ্রিলে সংসদ নির্বাচনের দাবি নিয়ে রাজপথে সোচ্চার হতে পারে বিএনপি। দলের উচ্চ পর্যায়ের নেতারা মনে করেন, সরকার আন্তরিক হলে আগামী 5 থেকে 6 মাসের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম দলের স্থায়ী কমিটির বৈঠকে নেতারা এসব অভিমত দিয়েছেন বলে একাধিক সূত্র জানিয়েছে।